সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেখুন, আমরা একটা ভিডিও দেখাচ্ছি আজকে আপনাদেরকে, সেটা হলো এই অঞ্চলে অতিরিক্ত সবজি চাষাবাদ হয়। আমি যেটা আপনাদেরকে দেখাই যে দেখুন, এখানে পটল ক্ষেত, পাশাপাশি পুঁইশাক চাষাবাদ হচ্ছে এবং পাশাপাশি উস্তা চাষাবাদ হতেছে, ড্রাগন চাষাবাদ হতেছে এবং কি দর্শক লেবু গাছ থেকে শুরু করে পেয়ারা গাছ থেকে শুরু করে সকল ধরনের ফলও এখানে চাষাবাদ হয়ে থাকে। তো এই ক্ষেত মালিক এখানে ফুলকপি চাষাবাদ করবে। তো ফুলকপি চাষাবাদের আগে যে জমি তৈরি করতে হয়, সেই জমি তৈরিটা কীভাবে করতে হয় সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
করেন করেন, আপনার কাজ করেন, আমি আপনাদের কাজ করা উঠেবো।
দর্শক দেখুন, ওনারা জমি তৈরি শুরুর যে প্রসেসিংটা সেটা দেখুন, কারণ ফুলকপি তো বেড তৈরি করে লাগাইতে হয়। তা বেড যতটুকু রাখবেন আপনি, তারপরে মাঝখানে যাওয়া আসার জন্যে ওষুধ পানি যে কোনো জিনিস আসবাবপত্র জিনিস প্রয়োগ করার জন্য যাওয়া আসার রাস্তা থাকতে হয়। তো সে রাস্তার মাঝে দাঁড়িয়ে ওনারা যে বেড তৈরি করে বেডগুলো এইভাবে হাতে লাঠি নিয়ে ওনারা সেগুলো আবার সুন্দরভাবে মাটিটা সমান করে বসিয়ে দিচ্ছেন। তবে বসাই দেওয়ার আগে এখানে কিন্তু ওনারা সকল প্রকারের অনুখাবার প্রয়োগ করেছেন, তো প্রাথমিক যে বিষয়গুলো থাকে সেগুলো। এবং দর্শক, এখানে প্যান্টামিথিল গ্রুপ, যেটাকে বলা হয় ঘাস জমানো, যে আঠি জন্মায়, অনেক ধরনের আগাছা হয়ে থাকে সেটাতে না জমায়, সেক্ষেত্রে ওষুধ স্প্রে করে দেওয়া হয়েছে পেন্টিমিথিল। দর্শক, যেরকম পেঁয়াজ লাগানোর পরে পেঁয়াজের বুইতে পেঁয়াজ লাগাই দিয়েই কিন্তু ওইটা স্প্রে করে সেচ দিয়ে আসে, তো সেই ওষুধটা এখানে যে ওনারা স্প্রে করেছেন। তো দর্শক, যারা ফুলকপি চাষাবাদ করতেছেন এবার এবং করতে চাচ্ছেন তারা আমাদের ভিডিওটা দেখবেন এবং এর পরবর্তীতে যখন ফুলকপি চাষাবাদ করে তার ফুল ভিডিও আমরা এখানে দেবো ইনশাল্লাহ। তো দর্শক, আজকে ছিল এই ভিডিও, এখানেই শেষ করতেছি।